বিলিয়ন ইমেল প্রতিদিন মানুষের সাথে মানুষের আদান প্রদান হয়। এটা হলো emailmarketing সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটা তথ্য। আর একটা তথ্য আমরা শেয়ার করি, দেখেন দুই হাজার তেইশ সালে সাঁইত্রিশ পার্সেন্ট কোম্পানি তাদের emailmarketing বাজেট বৃদ্ধি করেছে। তাহলে দুই হাজার তেইশ সালে সাঁইত্রিশ পার্সেন্ট কোম্পানি যারা এই গবেষণাটি করেছেন তারা তো সুনির্দিষ্ট কোম্পানি টার্গেট করে তাদের তথ্য যাচাই করেছেন। তাহলে সাঁইত্রিশ পার্সেন্ট কোম্পানি কার্যকরভাবে emailmarketing করার জন্য তাদের বিনিয়োগ বাজেট এটা বৃদ্ধি করেছে। That means তারা ইমেল মার্কেটিংকে গুরুত্ব দিয়েছে। দুই হাজার আঠারো সালে আরেকটা তথ্য দেখেন, দুই হাজার আঠারো সালে দুশো তিরানব্বই বিলিয়নেরও বেশি ইমেল প্রতিদিন আদান প্রদান করা হয়েছিল দুই হাজার আঠারো সালে, তাই না? দুই হাজার আঠারো সালে দুশো তিরিশ বিলিয়নেরও বেশি ইমেল প্রতিদিন আদান প্রদান করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে দুশো তিরানব্বই বিলিয়ন আমরা বলেছিলাম যে ইমেল আদান প্রদান করা হয়েছিল। তাহলে এটা হলো ইমেল মার্কেটিংয়ের গুরুত্ব বোঝানোর জন্য আমরা এই তথ্যগুলি শেয়ার করলাম। এবং মার্কেটারদের আসলে পছন্দের চ্যানেল, মার্কেটার আসলে কোন ধরনের চ্যানেল ইউজ করে মার্কেটিং করতে চায় সেটা যদি আমরা একটু তথ্যগুলি দেখি, দেখেন email marketing eighty nine percent marketer এখনও emailmarketing ইমেলের মাধ্যমে মার্কেটিং করতে চায়।